আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি গ্রামে চলে আসছি। তো এই যে আমার গ্রামের চুলাটা একেবারেই নষ্ট হয়ে গেছে, তো আমি এখন গ্যাসে রান্না করব। তো এখানে এসে বাজার টাজার করা হয়নি, এই যে ঘরে জিনিসপত্র বের করেছি সব ধোয়ার জন্য, অনেক ধুলা পড়ে গিয়েছিল, তো বাজার করা হয়নি। তো শুধু চাল কুমড়া এইভাবে কুচি করে কেটে নিয়েছি, ভাজি করব। আর এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। তো দিয়ে দিলাম কড়াইতে তেল। তো আমি রান্নাটা গ্যাসেই করতেছি, কারণ আমার চুলাটা অনেক ভেঙে গেছে, ওটা ঠিক করতে হবে। তো ভিউয়ার্স, যারা আমাকে সাপোর্ট করেননি এখনও, প্লিজ সাপোর্ট করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখি, লাইক কমেন্ট করি। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন না এখনও, প্লিজ দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি এই যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ মরিচ কেটে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ ও সামান্য আস্ত জিরা। এর চেয়ে বেশি মশলা আমি দিব না এখানে। তো এই যে এগুলো ভাজিগুলো দিয়ে দিলাম এখন কেটে রাখা। তো এই যে আমি এগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই ভাজিটা আমি যেভাবে করি ওভাবেই শেয়ার করতেছি, এটা এমন কিছু না। তো বাড়িতে আসার কারণে অনেক ভিডিও করতে পারিনি, এডিট করতে পারিনি, তো এই জন্য এই সাদামাটা ভিডিওটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো আমি ভাজিটা এই যে ঢাকা দিয়ে ঢেকে দিয়েছি। তো বলক উঠে গেছে ভালো করে, এখন নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দিয়ে দেব। তো এইভাবে হালকা করে ভাজি করলে চাল কুমড়াটা বেশ ভালো লাগে। এভাবে করে দেখবেন, আমি ভাজিটা এভাবেই করি, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার গ্রামের বাড়ির অবস্থা অনেক খারাপ, ঘাসফালা হয়ে গেছে। যখন সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করবো ইনশাল্লাহ সবার সাথে শেয়ার করব। আমার বাড়ি অত বড় বিল্ডিং টিল্ডিং এখনও দিতে পারিনি, তো যা আছে ওটাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো প্লিজ আপনারা আমার সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ আমার কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে আসবেন, অনেক সময় আমি খুঁজে পাই না, তো আপনারা একটু ওখানে কমেন্ট করে আসবেন। আমি অবশ্যই চব্বিশ ঘন্টা পরে ব্যাক করব। আর বাড়িতে আসার কারণে নেট প্রবলেম হচ্ছে, তো এই জন্য অনেকের ভিডিও দেখতে পারতেছি না। তো প্লিজ আপনারা একটু আমার ভিডিওগুলো দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো এই ভাজিটা নাড়াচাড়া করতে করতে প্রায় শেষের দিকে হয়েই গেছে। তো আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজিটা চুলাটা বন্ধ করে দেব। তো এভাবে ভাজি করে দেখবেন অনেক ভালো লাগে, ভাত এবং রুটি যেটা দিয়ে খান অনেক ভালো লাগবে। তো চাল কুমড়াটাও গাছের ছিল, বাড়ির চাল কুমড়া ছিল, ওটা বেশ ভালোই কচি ছিল একবারে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। এই যে হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দেব।
তো সবাই পুরো ভিডিওটা দেখবেন ও কমেন্ট করবেন আপনার কেমন লাগলো। পরিবেশন করেছি বাটির একটা পাতিলে, তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।